Hello friends, merry Christmas. আমরা মিভানের ক্রিসমাস ডে সেলিব্রেশনের জন্য একটা ছোট্ট ডেকোরেশন করেছি, যাতে স্যান্টা এসে মিভানকে সেই জায়গাতে গিফট দিতে পারে। ওকে, তাই মিভান দেখানো যাক যে আমরা কি প্রিপারেশন করেছি। ওকে চল।
সব জানি, সব জানি।
কি জানিস তুই?
ডেকোরেশন হবে আগে থেকেই জানি।
তো সব জানতা গামছাওয়ালা। চলুন দেখাই আপনাদের কি ডেকোরেশন করেছি মিভানের জন্য, যেখানে স্যান্টা এসে গিফট দিয়ে যাবে ওকে। তা এই যে জানলা থেকে আসবে, এসে এখানে রেখে যাবে মিভানের গিফট। আর এটা হলো মিভানের গোল্ডেন কি
Golden Christmas tree.
Yes! আর এটা হলো আমাদের মোটুলাল স্যান্টা। এগুলো আমি আর মিভান মিলে সব বানিয়েছি, ঘরে নিজেদের হাতে বানিয়েছি। কেমন লাগছে জানাবেন। করব আর এটাও শেয়ার করব যে মিভান কে স্যান্টা কালকে কি গিফট দিতে চলেছে। কি চেয়েছিস তুই স্যান্টার কাছ থেকে?
Tesla Cybertruck.
তাই কি মনে হচ্ছে পাবি?
হ্যাঁ,
দেখা যাক।